আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। তাকে তো আপনারা সবাই দেখে ফেলছেন এই কয়দিনে, তার জন্য কিন্তু মাদি পাইছি। মাদিটা হচ্ছে নাইরা, কিন্তু সেম টু সেম মোজাওয়ালা, প্লাস হচ্ছে সবগুলো দম কিন্তু একদম ক্লিয়ার, পারফেক্ট একটা ম্যাচিং। কিন্তু কথা হচ্ছে যে নাইরা মাদি, সমস্যা নাই, বাচ্চা অবশ্যই ছুটিয়ালা হবে। দেখেন কবুতর মাশাআল্লাহ, নর মাদি দুইটাই কিন্তু সুন্দর হয়েছে। নটটা ধরে আমি একটু দেখাবো। আচ্ছা দাঁড়ান, নটটা একটু ধরে দেখাই নটটা কেমন। নটটা তো আপনারা সবাই দেখছেন অবশ্য, অনেকবার দেখছেন। এটা হচ্ছে নটটা, মাশাআল্লাহ কত সুন্দর না, জুপ্পা মুজালা, মাদিও জুপ্পা মুজালা। মাদিটার দমটা বেশি লাইট, নটটার দমটা আবার হচ্ছে ডিপ। আর নরের দম উঠতেছে, অনেক দম পড়ছে তো দমগুলো উঠতেছে। তো ধরতে গেলে দুজনই হচ্ছে আপনার কুরুজে আছে। কুরুজের কবুতর আসলে যতই ভিডিও করি ততটা সুন্দর লাগে না। আর এগুলো বাচ্চা আবার কেমন হয় জানেন, ছোটোবেলা থেকেই লাল দম হয়, মানে কোনো ধরনের কাল দমের মতো বড় হলে ফ্রেশ হবে ওই রকম কোনো ই নেই। আর ও যে এত সুন্দর, তো এই সুন্দরের মধ্যে মাশাআল্লাহ একটা টিকা আছে। টিকাটা হচ্ছে এই যে মাথায়, এটা হচ্ছে ধরেন ওই যে বাচ্চাদের মা কাজল দিয়ে দেয় না, মানে টিকা দিয়ে দেয় না কপালে, তো এটা ধরেন টিকা। এটা বলে হচ্ছে মাজেদ ভাই। তো মাজেদ ভাইয়ের কাছ থেকে আমি শিখে আমিও বললাম। কবুতরটা আসলেই সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। জার্মানি পালা ছেড়ে দিছিলাম, তো আবার ধরছি। আমি জানি এখন অনেক ভাইয়ের দরকার পড়বে, অনেকে আমাকে নকও দিয়ে ফেলছেন যে ভাই বাচ্চা লাগবে, পেয়ারটা সেল করবো কিনা। তো সেটাই ভাবছি এখন কি করব। আসলে যত সুন্দর কবুতরই হোক আমি রাখি না, যদি ওইরকম মনের মতো দাম পাই রাখি না। কিন্তু এগুলো রাখার ইচ্ছা আছে, কারণ বাচ্চার অনেকগুলো অর্ডার পাইছি। বেশিরভাগ মানুষই যারা ফেন্সি কবুতর পছন্দ করে, ফেন্সির মধ্যে যেগুলো উড়ে, এগুলো কিন্তু আবার উড়ে। এই যে মাদিটা দেখতেছেন, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এই যে মাদিটা দেখতেছেন, এই মাদির বাচ্চা কিন্তু উড়বে। এই মাদিও অনেক উড়বে, কারণ ওর শরীর আমি ধরে যতটুকু বুঝছি, ওর নাক টাক সব মোটা, ও কিন্তু খুব ভালো উড়বে। বাকিটা আপনারা ভালো বোঝেন, কারণ এখানে অনেক পণ্ডিত আছে, মানে অনেক সিনিয়র আছে, তাদের পণ্ডিত বললে ভুল হবে, তারা খুব ভালো বুঝে। তো কেমন হয়েছে জোড়াটা জানাবেন। আজকে রোদ নাই, কোনো কিচ্ছু নাই, দেখাইলাম আর কি আপনাদের। কি করব, সারাদিন বৃষ্টি, ঘরে বসে আর ভালো লাগে না। ওদের খাবার দিতে গেলেও কষ্ট, না দিতে গেলেও কষ্ট, কারণ ওদের কষ্ট, ওরা কি খাবে, আর ওদের কষ্ট হইলে আর আমি ঘরে কিভাবে থাকি। তো নটটা কিন্তু খুবই পাগলা, আজকে ডাকতেছে না, ও মনে হয় ভয় পাচ্ছে। আমি কি নটটা ডাইকা দেখাবো? দেখি ডাকাইতে পারি কিনা। মাদিটা অনেক শক্তিশালী, অনেক।
না, আজকে ওই ভয়ের মুডে আছে, আজকে ওই ডাকবে বলে মনে হয় না, আজকে ওই ভয়ের মুডে আছে। ওই দিন খুব ভালো ডাকছিল, এই জন্য খুব সুন্দর লাগতেছিল যে বাক বাকুম করে ডাকতেছে। টাকা আরেকটা ভিডিও করবো আজকে, আমার আসলে মনের মতো হইতেছে না, ওয়েদারটাও এরকম। তো আরেকটা ভিডিও করবো, ওইটাতে ইনশাল্লাহ ডাকবে। কারণ হচ্ছে এখন মাত্রই সবেই আমার লফটে ঢুকলো ওরা দুজন, নটটা আগে আনছিলাম, মাদিটা পরে। তো দেখি ডাকাইতে পারি কিনা এর পরবর্তী ভিডিওতে। তো এর পরবর্তী ভিডিও অবশ্যই বাচ্চা সহ ছাড়বো, ফুল ফ্যামিলি। তো সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য। আর অবশ্যই thanks আমার ছোটো ভাই, ও আমাকে মাদিটা দিছে। দামের কোনো ব্যাপার না, মাদি মিলাইতে পারতেছিলাম না, তো যেহেতু মাদিটা আমাকে দিছে।